মনসা পূজায় মাইক বাজানোকে কেন্দ্র করে দুই পক্ষের উত্তেজনা, পুলিশ গেলে পুলিশকে ধরে মার, আহত দুই পুলিশকর্মী, ঘটনায় গ্রেফতার আট।
মনসা পূজোয় মাইক বাজানোকে কেন্দ্র করে দুই পক্ষের উত্তেজনা, পুলিশ গেলে পুলিশকে ধরে মার, আহত দুই পুলিশকর্মী, ঘটনায় গ্রেপ্তার আট। মনসা পুজোকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে উত্তেজনা। সেই উত্তেজনা সামাল দিতে গিয়ে আক্রান্ত হতে হল পুলিশকে। ঘটনা বাঁকুড়ার পাত্রসায়ের থানার বেন্দা গ্রামের। এই ঘটনায় দুই পুলিশকর্মী আহত হয়েছেন। ঘটনায় যুক্ত থাকার অভিযোগে মোট আটজনকে গ্রেপ্তার করেছে পাত্রসায়ের থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার পাত্রসায়ের থানার বেন্দা গ্রামে মনসা পুজোকে কেন্দ্র করে আজ সকালে প্রথমে দুই পক্ষের যুবকদের মধ্যে বচসা শুরু হয়। বচসা হাতাহাতিতে গড়ালে খবর পেয়ে টহলরত পুলিশ সেখানে পৌঁছে দুপক্ষকে থামানোর চেষ্টা করে। অভিযোগ, এই সময় কর্তব্যরত পুলিশকে ধাক্কাধাক্কি ও মারধর করে বিবাদরত যুবকেরা। পুলিশের জামা কাপড়ও ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় জখম হন পুলিশ কনস্টেবল পূর্ণেন্দু বিভাস চক্রবর্তী ও মোহিতলাল মুর্মু। আহত ওই দুই পুলিশকর্মীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে পুলিশকে মারধর ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে বেন্দা গ্রাম থেকে মোট আটজনকে গ্রেপ্তার করে আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে পাত্রসায়ের থানার পুলিশ। আদালত ধৃতদের জেল হেফাজতে পাঠানোর পাশাপাশি ঘটনার কেস ডায়েরি ও আহতদের মেডিকেল রিপোর্ট তলব করেছে।
পাত্রসায়ের থানার সাব ইন্সপেক্টর আজহারউদ্দিন আনসারি, ওনার সঙ্গে কিছু কনস্টেবল নারায়ণ বাগদি এবং আরও যে পূর্ণেন্দু বিকাশ চক্রবর্তী এবং মোহিতলাল মুর্মু, এরা সব পেট্রোলিং ডিউটিতে বেন্দা গ্রামে ছিল, স্পেশাল ডিউটিতে নিয়োগ ছিল। সেখানে ওই গ্রামের মধ্যে একটা ক্যাওস হচ্ছিল এবং সেই ক্যাওসটা ওনারা থামাবার চেষ্টা করছিল এবং নুইসেন্স হচ্ছিল, সেটা থামাবার চেষ্টা করছিল। এমন সময় তারা উত্তেজিত হয়ে এই পুলিশ অফিসারদের উপর অ্যাটাক করে এবং তাদেরকে গ্রিভাস ইনজুরি করে দুজনকে, পূর্ণেন্দু বিকাশ চক্রবর্তী এবং মহিতাল আর মুর্মুকে, এবং তাদের হসপিটালে চিকিৎসা হয় এবং পুলিশের কাজে বাধা দেওয়া হয় সেই জন্য, এবং পুলিশের যে জামা কাপড় সেগুলো কলার ধরে টানাটানি, হিচড়া হিচড়ি এইসব হয়। এবং সেই জন্য পুলিশ অফিসার যারা ছিল তাদের মধ্যে আটজনকে পুলিশ অফিসার গ্রেফতার করেছিল। সেই আটজনকে পুলিশ অফিসার আজ ফরওয়ার্ড করেছিল। তাদের মধ্যে বাপন লোহার, জয়া লোহার, কাজল লোহার, চন্দনা লোহার, বেলা লোহার, রূপা লোহার, বৈদ্যনাথ লোহার আর বাবলু লোহার, এদেরকে পুলিশ অ্যারেস্ট করে আজ ফরওয়ার্ড করেছে এবং সাহেব শর্ট ডেট দিয়ে সিডি কল ফর করার অর্ডার দিয়েছে, অ্যালং উইথ ইনজুরি রিপোর্ট। সবাইকার জেল হবে।